সেই বিতর্কিত সচিব আব্দুস সবুর মণ্ডলকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডলকে বাধ্যতামূলক অবসরে দিয়েছে সরকার। এ টু I প্রকল্পের যুগ্ম সচিব থাকার সময় তার জন্য তিন ঘন্টা দেরি করে ফেরি ছাড়ায় এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছিল, এটা অনেকেরই এখনও মনে আছে। সরকারি চাকরি আইনের পঁচিশ পঁয়তাল্লিশ ধারা অনুসারে সবুর মণ্ডলকে অবসরে পাঠিয়ে বৃহস্পতিবার প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যানের পদটি সচিব পদমর্যাদা। চাকরি আইনের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী কারো চাকরির বয়স পঁচিশ বছর পূর্ণ হলে সরকার কোনো কারণ দর্শানো ছাড়াই অবসরে পাঠাতে পারে, তবে তার আগে রাষ্ট্রপতির অনুমোদন নিতে হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আব্দুস সবুর মণ্ডলের চাকরিকাল পঁচিশ বছর পূর্ণ হওয়ার হওয়ায় সরকার জনস্বার্থে তাকে সরকারি চাকরিতে চাকরি থেকে অবসরে পাঠালো। তিনি বিধি অনুযায়ী অবসরজনিত সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। দুই হাজার উনিশ সালের আগস্টে সবুর মণ্ডলের কারণে ফেরি তিন ঘন্টা দেরি করে ছাড়ার ফলে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র তিতাস ঘোষ মারা যান। ওই সময় তদন্তে এর প্রমাণ পাওয়া যায়, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। মোটরসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত তিতাস ঘোষকে উন্নত চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্সে করে ঢাকায় আনা হচ্ছিল, কিন্তু মাদারীপুরের কাঁঠালবাড়ি ফেরিঘাটে সবুর মণ্ডলের জন্য তিন ঘন্টা দেরি করে ফেরি ছাড়ে। এমন পরিস্থিতিতে ফেরিতেই মারা যান তিতাস। আব্দুস সবুর মণ্ডল বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক, জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ, পদোন্নতি ও প্রেষণে অনুবিভাগের অতিরিক্ত সচিবের দায়িত্বে ছিলেন।